বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটি সারা বছর ধরে নানান সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে দুস্থ ও অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করে। এবার দুস্থ ছেলেমেয়েদের পাশে এসে দাঁড়ালো গলসী-বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি। বৃহস্পতিবার সকালে সংস্থার পক্ষ থেকে গলসির পোতনা ও ভাষাপুর গ্রামের অসহায়দের সাহায্য করতে বিভিন্ন ধরনের জামা কাপড় নিয়ে গিয়ে তা বিতরণ করা হয়। দেখা যায় এদিন শতাধিক দুস্থ ছেলেমেয়েরা জামা কাপড় নিতে হাজির হয়। শুধু তাই নয়, অত্যন্ত খুশির সাথে তারা নিজেদের পছন্দ মতো জামা কাপড় বেছে নেয়। সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। রং ও তুলি আর্ট স্কুলের শিক্ষক তথা সোসাইটির সহসচিব জাহাঙ্গীর মল্লিক এদিন জানান, তার ছাত্রছাত্রীদের ব্যবহার করা ভালো ভালো জামা কাপড় সংগ্রহ করে তারা বছরে দুবার এইভাবে শিবিরের আয়োজন করে থাকেন। এছাড়াও তিনি বলেন, আজ দুটি গ্রামে প্রায় ছয়শো জামা বিতরণ করা হয়েছে।
গলসী-বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এসেছিলাম ভাষাপুর গ্রাম এবং পোতনা গ্রাম, এই দুটো গ্রামে পুরাতন জামা কাপড় দান করার জন্য। আমরা সকলেই গলসী-বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির সদস্য। আমরা এই জামা কাপড়গুলো মূলত আমি ছবি আঁকা শেখাই এবং যে ছবি আঁকা শেখাই যে ছাত্রছাত্রীগুলো আছে তাদের ছাত্রছাত্রীদের পুরনো জামা কাপড়, সোয়েটার, চাদর বা অন্যান্য সব যত সব পোশাক পরিচ্ছদ সেগুলো আমরা কালেকশন করি। কালেকশন করে বছরে দুবার আমরা দিই। এছাড়া আমরা ঈদে এবং পুজোতে নতুন জামা কাপড় দিই। নতুন জামা কাপড় দেওয়ার পাশাপাশি আমরা পুরনো জামা কাপড়গুলো বছরে দুবার দিই, একবার ঈদের শেষের দিকে, একবার পুজোর শেষের দিকে, আর একবার এখন শীতকালে ডিসেম্বর মাস কিংবা জানুয়ারি মাসের দিকে।
মানে
আমরা দেখেছি বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে যে যারা বাচ্চা আছে, যাদের বয়স দশের নিচে বা পনেরোর নিচে, এদের প্রচুর পরিমাণে জামা কাপড় থাকে, যে জামা কাপড়গুলো সবই নতুনই থাকে। তখন বাচ্চারা যেহেতু বাইরে খুব একটা ঘোরাফেরা করে না, কিংবা আত্মীয় পরিজন যারা আছে তারা বাচ্চাদেরকেই সবথেকে বেশি জামা কাপড় দেয়। বাচ্চাদের জামা কাপড় সব সবই নতুন থাকে। অনেক সময় দেখা যায় যে কি না তারা দেওয়ার লোকের অভাবের কারণে তারা কি করে বস্তায় ভরে জামা কাপড়গুলো ক্যানেল বা কোনো ঝোপে ঝাড়ে ফেলে দেয়। তা আমরা চেষ্টা করেছি জামা কাপড় যাতে না ফেলে। অনেক গরিব আছে যাদেরকে জামা কাপড় দরকার, যারা প্রয়োজন আছে তাদের জামা কাপড় পরার, সেই সমস্ত গরিবরা যাতে জামা কাপড়গুলো পায় সেই জন্য আমরা বিভিন্ন গ্রাম থেকে এই জামা কাপড়গুলো কালেকশন করি এবং কালেকশন করে এনে দিই। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে জামা কাপড়গুলো নষ্ট না হয়, ফেলে না দেয়, ভালো জামা কাপড় ফেলে না যায়, যাতে গরিবরা এই জামা কাপড়গুলো পাঁচ মাস কি ছ মাস পরতে পারে, সেটা আমাদের মেন উদ্দেশ্য।
কতজনকে দিলেন আজকে?
আজকে মোটামুটি আমরা ছশো পিসের মতো জামা কাপড় এনেছিলাম এবং পোতনা গ্রামে কিছু আমরা আদিবাসী পাড়াতে দিয়েছি এবং ভাষাপুরে আজকে কিছু দিলাম। ছশো পিসের মতো জামা কাপড় মোট ছিল। তাদের মধ্যে কিছু শীতবস্ত্র ছিল এবং কিছু জামা কাপড়, গেঞ্জি বা শাড়ি টাড়ি এসবগুলো ছিল।
না, একটু ভালো হলো, ছোটো ছোটো ছেলে মেয়ে জামা প্যান্ট সব দিলে একটু ভালো লাগলো।
কি চান?
হুম, কী চাইবো, এটা ভালো লাগছে, এটা আসে মাঝে মাঝে দিয়ে যায়, খুব ভালো লাগে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।